হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to Bubai Madhu ব্লগে আর একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো সকালবেলা কাজকর্ম সেরে বসে পড়েছি চা খেতে। তো চায়ে আজকে বিস্কুট নিলাম না, কারণ বিস্কুট খেতে প্রত্যেক দিন ভালো লাগেনি, সেই জন্য আর কি আমার কাকি শাশুড়ি দুটো রুটি বানিয়েছিল গরম গরম, বললো খেতে, তাই জন্য দুটো রুটি নিয়েছি। আর তার আগে নিয়েছিলাম মুড়ি আর চানাচুর, একটু তেল, তো ওটা তো নিয়ে নিয়েছি। তারপর শাশুড়ি মা বললো, বলে তাহলে দুটো রুটি নাও খাবে, আমি বলছি দাও তাহলে। তো তারপর মেয়ে উঠে পড়েছিল, মেয়েকে নিয়েই খেতে বসেছিলাম, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়েছিলাম তার আগে। তো তারপর উপরে চলে এসেছি, এইখানে বিছানাটা গুছাতে। বিছানার অবস্থা কেমন হয়ে আছে দেখো, ঘরদোরের অবস্থা কেমন হয়েছে, এটাকে গুছাতেই তো অনেকটা টাইম লাগবে। তো মেয়েটা এখন ঘুমোচ্ছে বলেই তাই চলে এলাম উপরে কাজকর্ম সারতে। তো এই দেখো আজকে মেঘলা মেঘলা একটু ওয়েদার আছে হচ্ছে। এই দেখো জানলাটা খুলে নিচ্ছি। তো আমাদের এইখান দিয়ে জানলাটা দেখতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো তারপর বিছানাটাও গুছিয়ে নেব। তো বিছানাটাও অগোছালো হয়ে আছে, প্রত্যেক দিন গোছানা থাকলেও যেন মনে হয় আমার বিছানা না যদি টান টান হয়ে থাকে বেশ ভালো লাগে। এরকম যে গুঁড়ি টুড়ি গেলে আমার একটুকুনিও ভালো লাগেনি, সেই জন্য আর কি প্রত্যেক যখনই উঠি না আমি একটু টানার চেষ্টা করি। তো টানলে কি হয়, একটু টান টান থাকে আর কি। তো তারপর এখন বাচ্চা নিয়ে থাকি, বুঝতেই পারছো, বাচ্চা হামাগুড়ি দিতে শিখেছে, গোটা বিছানাটাই ঘুরে আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পেলে বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, দেখো খুবই সুন্দর করে গুছিয়ে ফেলেছি। তো একটু সময় দিলে কি হয়, পুরো ঘরটাই আমি গুছিয়ে ফেলতে পারি, কিন্তু সময়ের অভাব। তো যাই হোক, এই দেখো একটু নিচেটা ঝাড়ু দিয়ে দিলাম। তো হচ্ছে প্রত্যেক দিনের ডিউটি আর কি, তো প্রতিদিন কি আর শেয়ার করব, তো প্রতিদিন তোমাদের একটা জিনিস দেখতেও ভালো লাগবে না, তো সেই জন্য আর কি দুদিন ছাড়া ছাড়া দেখানোর চেষ্টা করি, নাহলে এটা প্রতিদিনেরই কাজ, বিছানা গোছানা ঝাড় দেওয়া, এটা তো সবাইকারই বাড়িতে হয়ে থাকে, সে আমার বাড়িতে কেন তোমার বাড়িতে কেন, সবাইকার বাড়িতেই হয়ে থাকে। সেই জন্য আর কি নতুন করে অন্য অন্য ব্লগে মানে কোনো কোনো ব্লগে দেখাই না। তো যাই হোক, তারপরেই দেখো এইদিকে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে।
আর বসে পড়েছি বাসনগুলো ধুয়ে নিতে, মুড়ি খাওয়ার বাসনগুলো আর কি। তো ধুয়ে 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 রাখলে মানে একসঙ্গে না ধুলে রান্নার বাসন আর এই সব বাসন না ধুলে অনেক হয়ে যায়, সেই জন্য আর কি মুড়ি খাওয়ার বাসন ধুয়ে নিই, তারপর রান্নার বাসন রান্না টান্না করে একবারে ধুই। তো যাই হোক, এইদিকে ওয়েদারটাও আজকে ঠিক মতন ভালো নয়। এইটা দেখো পরশুদিন বর আনারস নিয়ে এসেছিলো, তো তোমাদেরকে ভিডিওতে শেয়ার করা হয়নি। তো আজকে কাটছি, ভাবলাম দেখিয়ে দিই। তো মা বলল পেকে গেছে, ওটা কেটে ফেলো, না হলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য আর কি এটা কেটে ফ্রিজে রেখে তারপর বিট লবণ দিয়ে খেলে এর মজাটাই আলাদা। আমার ঘরের মানে আমাদের ঘরের এটা সবাই খায়। তারপর আমার শাশুড়ি মা আরও চাটনি খেতে ভালোবাসে, তো চাটনিও ভালো লাগে আর এমনি খেতেও ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি। আর ফ্রিজে রাখলে তো আরও ভালো লাগে। আমার বর যখনই প্রায় তখনই কিনে নিয়ে আসা। তো তারপরে দেখো মেয়ের জন্য সেরালাক্স কিনে নিয়ে এসেছে, তো এটা নতুন নিয়ে এসেছে, নাহলে আগেরটা গমেরটা খাইয়েছিলাম, কিন্তু এটা নতুনটা নিয়ে এসে রাইস ভেজিটেবিলেরটা নিয়ে এসে বললো ভালো। তো আমারও বেশ ভালো লাগছে, মানে যখন খাওয়াবো নতুন নতুন ফ্লেভারে খাওয়ালে বেশ ভালো লাগে, তো এটা বেশ ভালো। তো তারপর আমি একটা কন্টেনারের মধ্যে ভরে রাখছি। তো তোমাদেরকে বারবার অবশ্যই বলবো, আগের ভিডিওতেই বলেছি, এই প্যাকেটের মধ্যে করেই রাখবে, কেউ ঢেলে রাখবে না, কারণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যতই তাড়াতাড়ি খাইয়ে দাও তো সে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আর কি এরকম ডিবার মধ্যেই রাখো, কিন্তু প্যাকেট সহ রাখবে। এই দেখো মায়ের আনারস কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়ে কেটেছে দেখো। তো এগুলো খেতে যা লাগবে না, আমি সেই জন্য আর কি বিকেলে খাবো বলে ফ্রিজে রেখে দিচ্ছি। মা বললো ফ্রিজে রেখে দাও, তো ফ্রিজটা চালিয়ে দিলাম, রাত্রেবেলা বন্ধ করে দিই, কারণ সারাদিন চলে সেই জন্য আর কি। তো এই দেখো এই তরমুজটা ছিল, মা বললো ওটা বের করে নাও, কেটে নিই খেয়ে নেবো। তো এটা রেখে দিচ্ছি ফ্রিজে, বিকেলে খেতে মজা লাগবে, বের করে বিট লবণ দিয়ে খেতে হবে। তো তার আগে মেয়ের জন্য দু তিনটে তুলে রেখেছি। মেয়েকে ভাবলাম আজকে একটু আনারস খাই, কারণ আনারসটা যেহেতু মিষ্টি সেই জন্য খাওয়ালাম, টক হলে খাওয়াতাম না। তো অতিরিক্ত টক খাওয়ানোটা এখন উচিত নয়, যেহেতু এখনও ছোটো বেবি, সেই জন্য আর কি। তো আজকে নতুন করে আনারস খাওয়াবো, দেখা যাক খায় নাকি। তো এইরকমভাবে আমি রস নিচিড়ে নিচ্ছি। তোমরা চাইলে ছাঁকনিতে করে ছেঁকে নিতে পারো, কিন্তু আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো আমার যেটা সুবিধা, তোমাদের যেটা সুবিধা সেটাই করবে, আমার মতন যে করতে হবে তার কোনো মানে নেই।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers.
কিন্তু আমি এরকম করে খাওয়াই, সেটাই তোমাদেরকে শেয়ার করি, মানে আমি যা যা করি সেটাই তো তোমাদেরকে দেখাবো না।
Thank you a lot guys for your love and support.
তো মোটামুটি আনারসের জুসটা ভালোই খেয়েছি, টক টক না, সেই জন্য আমার মেয়ে খেয়েই নিয়েছে। তো তারপরে এই দেখো স্নান করার শুধু অবস্থাটা দেখো, আমার মেয়ের জল পেলে আর কিচ্ছু চাইনি। তো ও ছোটোবেলা থেকেই স্নান করতে খুবই ভালোবাসে, তো জল থেকে উঠতেই চায় না, আর জল থেকে তুলে দিলে কান্না স্টার্ট। তো এই দেখো আমার শাশুড়ি মা প্রত্যেক দিনের ডিউটি শাশুড়ি মাই পালন করে, প্রত্যেক দিনের ডিউটি আমার মেয়েকে স্নান করানো, যখন কোথাও চলে যায় তখন তো আমাকেই করাতে হয় না। তো এই দেখো কতখানি জলে বসে আছে, মোটে উঠবে না, আর গোটা জল ফেলাচ্ছে, আর শুধু এই দেখো উঠবে আর বসবে। তো যত বড় হচ্ছে যত দুষ্টামি করছে। তো এগুলো শেয়ার করা যে ছোটোবেলার একটা স্মৃতি, আমি পরে দেখতেও পাবো। তো এই স্মৃতিগুলো আমার মানে যখন ও বড়ো হয়ে যাবে তখন দেখাতে পারবো যে দেখ তুই কেমন ছিলিস। তো যাই হোক, এই দেখো আমার মেয়ে শুধু রকমটা দেখে যাক। তো তারপর এদিকে মা সে যে তরমুজটা বের করেছিল, তরমুজটা কেটে নিচ্ছে খাবো বলে। তো তরমুজও আমাদের বাড়িতে সবাই ভালোই খায়, আর আমার শাশুড়ি মা প্রচুর খায় বলতে পারো। এখন বাজে দুপুর 1টা। মেয়েকে এই দেখো ভাত খাইয়ে দিচ্ছি। ভাতে আজকে আছে ডাল সিদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ। তো আজকে আর খিচুড়ি খাওয়ালাম না, প্রত্যেক দিন একটা রেসিপি ভালো লাগে না। তো মেয়েকে খাইয়ে নিয়েছি। তারপরেই দেখো আমাদের বাড়িতে এসেছে হনুমান পাড়াতে আর কি, ওরা বাইরে বসে আছে, আর আমার মেয়ে দেখে শুধু কেমন করছে শুধু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, উ উ করতেছে ওদের দিকে দেখে। ও বুঝতে পারছে যে ওটা হনুমান। তো যাই হোক, বিকালবেলা উঠেই দেখো এনজয় করছি আনারসটা খাওয়ার সময়, আমার তো খুবই ভালো লাগে। তো বড় খেয়েছে, আমিও খাচ্ছি। তো তোমাদের আনারস খেতে কার কার কেমন লাগে বলবে। তো তারপর সন্ধ্যাবেলার টিফিনে রেখেছি মেয়ের এই দেখো সুজি। তো সুজিটা খেতে অতটা চায় না, তো অতটা নিয়েছি, ও অতটা খায়ও না। তো তারপর রাত্রি 9:30 বেজে গেছে, ওকে ওর মানে যেটা নতুনটা সেরালাক্স নিয়ে আসছিলাম রাইস ভেজিটেবিল, সেটা আজকে খাওয়াচ্ছি 70-75 ml জলে 2 চামচ করে। তো আমার মেয়ে খেয়ে নিয়েছে, ও সেরালাক্সটা খেতে ভালোবাসে। তো এইটুকু ভিডিও মানে এতটা পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছো তারা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর তোমাদের কোনো যদি মন্তব্য থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি পাশে থাকবে। চলো টাটা।